Hello students, welcome everyone. তো এর আগের ক্লাসে আমরা তিনশো চুরানব্বই পেজের পাঁচ ছয় সাত আট চারটে দাগের প্রবলেম সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা বারো দাগ থেকে সলভ করা শুরু করছি। আমরা উপপাদ্য সম্পাদ্য প্রয়োগ বাদ রাখছি, ঠিক আছে। বারো দাগ থেকে সলিউশন দেখো, এখানে বারো দাগের কি বলেছে দেখো, cot theta is equal to x by y বলা আছে, ঠিক আছে। এখানে বলা আছে cot theta is equal to x by y। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে বলেছে যে x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta is equal to ডান পক্ষে মান দিয়েছে x square minus y square by x square plus y square. তাহলে বাম পক্ষ থেকে আমরা সলভ হয়ে যাচ্ছি। দেখো এখানে আছে সুন্দরভাবে দেখো হয়ে যাবে x cos theta x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta, ঠিক আছে। আমরা কিছু দিয়ে চাইলেও লব আর হর আছে, ওপর নিচে কোনো সংখ্যা দিয়ে গুণ, কোনো সংখ্যা দিয়ে ভাগ আমরা আমাদের প্রয়োজনে করতে পারি। আমরা এখানে সাইন থিটা দিয়ে ওপর নিচে ভাগ করছি, x cos theta minus y sine theta by sine theta, x cos theta plus y sine theta by sine theta. Separate করছি দেখো, x x cos theta by sine theta minus এটা y sine theta by sine theta, এটা হয়ে যাচ্ছে x cos theta by sine theta plus y sine theta by sine theta. এইখানে সাইন থিটা সাইন থিটা কাটলো, এটা এটা কেটে গেল, হয়ে যাচ্ছে এটা x cot theta minus y আর এটা x cot theta plus y, ঠিক আছে। আচ্ছা, কট থিটার মান কত? এক্স বাই ওয়াই। এবার পুট করছি আমরা, is equal to x into x by y minus y, এখানেও তাই x into x by y plus y, এখানে হয়ে যাচ্ছে x square by y minus y, x square by y plus y, ঠিক আছে। ওপরে লসাগু করলে ওয়াই লসাগু, এটা হয়ে যাবে x square minus y square, এখানে ওয়াই লসাগু x square plus y square, ঠিক আছে। এটা কি হয়ে যাচ্ছে, এই ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে হয়ে যাচ্ছে x square minus y square by x square plus y square, ঠিক আছে। ডান পক্ষে এটাই আছে, ডান পক্ষ সমান দেখো কত সহজভাবে প্রমাণটা হয়ে গেল, ডান পক্ষে এই ভ্যালুটাই আছে, ঠিক আছে। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। দেখো বাম পক্ষ is equal to ডান পক্ষ। নেক্সট দেখো তার বারো দাগের একের হলো, তো বারো দাগের দুয়ে চলে যাচ্ছে।
একদম সহজ প্রসেস ছিল, ঠিক আছে। আচ্ছা, tan theta plus cot theta সমান টু বলেছে, একদমই সহজ অঙ্ক দিয়েছে আবারও। Tan theta plus cot theta সমান টু, থিটার মান নির্ণয় করতে বলেছে। দেখো এই অঙ্কটা দু নম্বরে থাকে, তিন নম্বরে দিয়ে দিয়েছে। ওয়ান বাই ট্যান থিটা করে নিলে টু হয়ে গেল, ট্যান থিটা লসাগু করে নিলে এইটা হয়ে গেল tan square theta plus one is equal to two, কোনাকুনি গুণ করে নিলে tan square theta one is equal to two tan theta, বাঁ দিকে নিয়ে চলে এলে ট্যান স্কোয়ার থিটা মাইনাস ভেতরে নিয়ে নাও ট্যান থিটা প্লাস ওয়ান। এটা দেখো A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে। এ হিসেবে আছে ট্যান থিটা, বি হিসেবে আছে ওয়ান, ওয়ান স্কোয়ার ওয়ানই হয়, তাহলে এটা হয়ে যাচ্ছে ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো, অতএব ট্যান থিটা মাইনাস ওয়ান সমান zero, tan theta minus one সমান জিরো হলে তাহলে ট্যান থিটা সমান ওয়ান হয়ে যাচ্ছে, বা tan theta is equal to tan forty ফাইভের মান ওয়ান, তাই তো? ট্যান ট্যান উভয় দিকে উঠে গেলে অতএব theta is equal to forty five degree, অতএব থিটা এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। দেখো থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, একদম সহজ অঙ্ক ছিল। দেখো বারোর একেরটা প্রমাণ হলো, বারোর দুইয়েরটা থিটার মান নির্ণয় হলো। বারো তিন দেখো, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ হলে দেখাতে বলেছে tan A by two tan C by two plus tan B by two into tan D by two এর মান চেয়েছে। এটা সলিউশনের জন্য চারশো বত্রিশ পেজে চলে যাবে, সলিউশন করে দেওয়া আছে চারশো বত্রিশ পেজে বারোর দাগে দুইয়ের অঙ্ক, ঠিক আছে। এইখানে যেটা বারোর দাগে তিনের অঙ্ক, পেজ চারশো বত্রিশ বারোর দাগে দুইয়ের অঙ্ক, যেহেতু আমরা একবার সলভ করেছি বারবার আর করছি না, তোমরা এখানে তার সলিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তেরোর দাগ, তেরোর দাগের একের ফাইভ রুট থ্রি মিটার উঁচু রেলওয়ে ওভারব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে তিরিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন, কিন্তু দু সেকেন্ড পরে ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনটির গতিবেগ কত? সেম অঙ্ক দেখো, এটাও আমরা আগে সলভ করেছি, যেহেতু অনেকগুলো পেজ করে এসেছি একই অঙ্ক আমরা পাচ্ছি বারবার। পেজ চারশো উনত্রিশে চলে যাবে, হ্যাঁ, তেরো থেকে দুইয়ের অঙ্ক এটা। এর সলিউশনের জন্য পেজ চারশো উনত্রিশ তেরো দাগে দুইয়ের অঙ্ক হিসাবে এটা আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো এইখানে তেরো দাগে দুইয়ের অঙ্ক, এবার পর্ষদের সম্পূর্ণ সলিউশন আমরা যা যা করে দিয়েছি সমস্ত খুব ভালোভাবে প্র্যাকটিস করো, একটা ভালো স্কোর অবশ্যই হয়ে যাবে। এবার হ্রদের অঙ্ক, একটি হ্রদের জলতলকে তিরিশ মিটার উচ্চে অবস্থিত কোনো বিন্দু থেকে একটি বিমানের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, এই অঙ্কটার জন্য চলে যাবে পেজ চারশো বাইশ, ঠিক আছে, পেজ চারশো বাইশে তেরো দাগের একের অঙ্ক, ঠিক আছে, এটা এটা তেরো দাগের একে আছে করা, পেজ চারশো বাইশে হ্রদের জলের অঙ্ক, হুম তেরো দাগের একের অঙ্ক। একটি হ্রদের জলতলে তিরিশ মিটার উচ্চে অবস্থিত কোনো বিন্দু থেকে একটি বিমানের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং হ্রদের জলে বিমানটির প্রতিবিম্বের অবনতি কোণ ষাট ডিগ্রি হলে হ্রদের জলতল থেকে বিমানটি কত উঁচুতে অবস্থান করছে, ঠিক আছে। দেখো তাহলে বারো দাগের এবং তেরো দাগের যা যা প্রবলেম আছে তার সম্পূর্ণ সলিউশন করে দিলাম, বা কোথায় করে দেওয়া আছে সেটা আমরা বললাম। তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো, একটা পুরো পর্ষদের টেস্ট পেপারটা সম্পূর্ণ ভালোভাবে প্র্যাকটিস করো, আশা করি এইট্টি প্লাস নাইনটি প্লাস একটা ভালো স্কোর অবশ্যই হবে, ঠিক আছে। আজকের মতো এখানে স্টপ করছি, ফিরবো পরের ক্লাসে এবং এই পেজের তিনশো চুরানব্বই পেজের চোদ্দো দাগ এবং পনেরো দাগের সলিউশন করে এই তিনশো চুরানব্বই পেজ সলিউশন কমপ্লিট করবো, ঠিক আছে। Thank you everyone.